কিভাবে কি ফলন নিয়ে এসেছেন সম্পূর্ণ বিষয়টা আলোচনা করবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আমার সঙ্গে আজকে সম্পূর্ণ বাগান ঘুরে দেখাবো আপনাদের, আর সেই সঙ্গে খুব একজন অভিজ্ঞ ফার্মারের সঙ্গে পরিচয় করাবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। তো আমাদের অডিয়েন্সকে ফল ওজন করে আমরা দেখাবো, সেক্ষেত্রে আপনি কাঁটাটা অন করুন এবং আপনি নিজে হাতে সমস্ত ফলগুলো একের পর এক ওয়েট চাপান।
এই যে আমি এখন ওয়েট মেশিন চালু করলাম,
এই দেখুন কাঁটা কিন্তু জিরো।
দেখছেন জিরো। এর আমি পরপর ওজন করছি, দেখেন এটা দিই।
আচ্ছা দেন, সমস্যা নেই।
আচ্ছা,
চারশো সাতষট্টি গ্রাম। আচ্ছা নেক্সট, তারপর একটা দেন। চারশো পঁয়তাল্লিশ, পাঁচশো সাঁইত্রিশ, এটা তো অনেক বড় সাইজ।
হুম
চারশো সতেরো গ্রাম, চারশো উনসত্তর গ্রাম, পাঁচশো আট গ্রাম, তিনশো তিরাশি, চারশো, চারশো উনসত্তর। এটা ওয়েট আসছে পাঁচশো একান্ন গ্রাম।
হুম
পরেরটা যাবেন চারশো সাত গ্রাম, চারশো তিরিশ গ্রাম।
হুম
মোটামুটি গড় পড়তা চারশো গ্রামের উপর, তাই তো?
সাড়ে চারশো গড়, হ্যাঁ চারশোর উপরে।
গড় সাড়ে চারশো।
পরিচর্যা বলতে গেলে নিয়ে এমন কিছু নিয়ম করে যে করা হয় তা হয় না, তো মূলত এখানে ওই গোবর সার এটাই, আর এই যখন ফল টল আসে অল্প স্বল্প ফার্টিলাইজার, রাসায়নিক সার
আচ্ছা, রাসায়নিক সার সেক্ষেত্রে কি কি ব্যবহার করছেন?
আমি সাধারণত ব্যবহার করি দশ ছাব্বিশ।
আচ্ছা,
আর ওর সঙ্গে আমি যখন ফল হয় সেই সময় জিপ মাইট দিই, বিঘা প্রতি এই পাঁচ সাত কেজি মতো।
আচ্ছা, আর তারপরে আর কিছু দেন?
আর দিই বলতে গেলে ওই বিঘা প্রতি তিন কেজি ইউরিয়া।
আচ্ছা, মানে ইউরিয়ার হারটা খুবই কম, তাই তো? নাইট্রোজেনের পরিমাণটা খুব কমই লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে জিঙ্ক বোরন যেটা আমরা অডিয়েন্সকে সাজেস্ট করি সেগুলো কি করেন?
জিঙ্ক বোরন ওসবগুলো দিয়ে, জিঙ্ক দিই বছরে ওই একবার দিই।
আচ্ছা আচ্ছা
জিঙ্ক, চুন, নিমখোল বছরে একবার দিই, বিঘা প্রতি দু কেজি।
আচ্ছা, এটা বছর এক বিঘা প্রতি অনলি দু কেজি, এতে কি হয়ে যায়?
হ্যাঁ, হয় কিনা জানিনি, আমি যেটা দিই সেটা বলছি।
আচ্ছা আচ্ছা, ওটা কি গাছের গোড়া থেকে কতটা দূর দিয়ে দেন?
মাথাও পড়া পাশেও পড়া ওরকম না, কোনো সমস্যা দেখিনি।
মানে কোনো সমস্যা আসে না, তাই তো?
হ্যাঁ বলো।
ড্রাগনে যখন ফুল আসে তখন তো একটা সমস্যা থাকে পিঁপড়ের, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করেন?
দেখুন, পিঁপড়ের যে সমস্যার যে সমস্ত ওষুধ দিতে হয় সেগুলো গাছের ক্ষেত্রেও কিন্তু মারাত্মক এই ফুল টুল আসার সময়।
আচ্ছা
তবে আমি সেরকম কিছু দিইনি, ওই প্রফেক্স সুপার
আচ্ছা আচ্ছা
ওইটা ওই যখন ওষুধ দিই, অন্যান্য ওষুধ দিই তার সঙ্গে ওটা দিয়ে দিই, একটু মাত্রা কম মাত্রায় দিই।
আচ্ছা আচ্ছা, সে প্রোভেক্স সুপার ওস্তাদ হামলা এটা আমরাও সাজেস্ট করি, কিন্তু খুবই ডোজটা খুব কম,
হ্যাঁ হ্যাঁ, হালকা ডোজ।
খুব বেশি হলে এক এম এল, তার থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না, কেন সেক্ষেত্রে ফুলটা আপনার ছোট থাকছে। আর আপনারা দেখুন প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে দেখাচ্ছি আপনাদের সমস্ত জায়গাতেই কিন্তু একদম ফলে পরিপূর্ণ। আচ্ছা
আর এই ফলটা আজকে যে হারভেস্ট হচ্ছে এটা কিন্তু গতকালকের আগের দিন হারভেস্ট হয়ে গেছে, তারপরে আজকে দ্বিতীয় হার দ্বিতীয় দিন চলছে হারভেস্ট।
আচ্ছা, ও তারপরেও আবার আজকে হচ্ছে, তাই তো? আচ্ছা, এই যে দেখুন এখানে। আচ্ছা, মার্কেটিং নিয়ে কি কোনো সমস্যা আসছে ড্রাগনের?
না, সেরকম সমস্যা আসেনি।
আচ্ছা, আমাদের অডিয়েন্স আপনাকে আপনার যে ফলন দেখানো হচ্ছে সেক্ষেত্রে কেউ যদি চারার জন্য বলে সেক্ষেত্রে আপনি কি হেল্প করবেন?
হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা, তো আমি স্ক্রিনে
শুধু চারা নয়, যেভাবে হেল্প চাইবে সেইভাবেই হেল্প করব,
তো স্ক্রিনে আমি নাম্বার, যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। আপনাদের কারোর যদি কোনো প্রয়োজন হয়, বিশেষ করে কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রেও হেল্প করবেন। তাহলে সামগ্রিকভাবে ড্রাগন চাষটাকে অবশ্যই কি লাভজনক চাষ বলবেন?
Hundred percent.
এখানে আপনার মোটামুটি এক বিঘা ড্রাগন করতে ফার্স্টে যে মোটামুটি আপনি যে স্ট্রাকচার করে করেছেন সেক্ষেত্রে খরচাটা কত আসতে পারে?
আমি যেভাবে করেছি এই টেরিস সিস্টেমে এবং ওপরে পাইপ দিয়ে যদি করা হয় তা বিঘা প্রতি কমপক্ষে পাঁচ লক্ষ টাকা খরচ হবে।
আচ্ছা, ফার্স্ট স্টার্টিংয়ে, তাই তো?
ফার্স্ট স্টার্টিংয়ে পাঁচ লাখ টাকা খরচ হবে।
আর যদি চারাতে যদি অরিজিনাল থাকে সেক্ষেত্রে মাদার ডাল থেকে যদি চারা হয় তাহলে কি একটা সিজন বাদ দিয়ে কি পরের সিজনে ফলটা পাওয়ার চান্স থাকবে?
ঠিক ঠিক যদি লাগানো হয় তাহলে ন মাসে ফল হওয়া যাবে।
ন মাসে, তাই তো? আচ্ছা, তাহলে আপনি যে পাঁচ লক্ষ টাকা যেটা খরচ করছে ওটা মোটামুটি ওই টাকাটা ফার্স্ট স্টার্টিংয়ে কি ওঠা চান্স থাকবে যদি পর্যাপ্ত ফলন আসে?
প্রথম বছরেই উঠে যাবে, তারপরেও কিছু লাভ থাকবে।
প্রথম বছর উঠে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে সামগ্রিকভাবে হয়তোবা ফার্স্ট টাইম ইনভেস্ট একটু বেশি।
ওই দেখুন ওই ফলটা কত বড় দেখেন, ওই যে নিচে কত বড় সাইজ দেখেছেন?
হ্যাঁ, এটা মোটামুটি প্রায় পাঁচশো গ্রাম, পাঁচশো বেশি হবে না?
পাঁচশো নয়, পাঁচশোর উপরে হবে এটা, সাড়ে পাঁচশো।
তাহলে দেখুন আপনাদের সমগ্র বিষয়টা তুলে ধরা হলো। ড্রাগনের প্রজেক্ট অবশ্যই আপনারাও করতে পারেন, বিশেষ করে যারা বেকার বসে আছেন, যদি আপনাদের ক্যাপাসিটি থাকে অবশ্যই আপনারা ফার্ম করুন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন। আর ফলের জন্য যদি আমাদের অডিয়েন্সকে যোগাযোগ করতে চাই,
হ্যাঁ আসতে পারে, অসুবিধা নেই।
আর
চারার জন্যও আসতে পারে, ফলের জন্যও আসতে পারে।
তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে।
আর চারা যদি কেউ এখান থেকে নেয় খুব স্বল্প মূল্যে দেব।
আচ্ছা আচ্ছা, আবার এমন এবং ভ্যারাইটিটা ভালো পাবে যেহেতু আপনার আপনার নিজের ফার্ম।
অবশ্যই একদম ভ্যারাইটি বলতে গেলে ধরো না, আমার কাছে আছে jumbo red, original Moroccan red,
আচ্ছা আচ্ছা,
red velvet, Israeli yellow, Taiwan pink, Sri Lankan red.
মানে বেশ প্রায় অনেকগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করছেন আপনি, তাই তো?
প্রত্যেকটাই কমার্শিয়াল ভ্যারাইটি এবং এই প্রত্যেকটা ভ্যারাইটিতেই পর্যাপ্ত পরিমাণেই লাভ হবে, লাভ না হওয়ার কোনো কারণ নাই। তবে
হ্যাঁ বলুন।
চারা কিনতে গেলে তো এবার যারা রিং সিস্টেমে করে সেখানে কিন্তু অত খরচ হবে না।
আচ্ছা আচ্ছা,
রিং সিস্টেমে গেলে দেড় লক্ষ টাকা খরচ হবে, দেড় লাখ থেকে দু লক্ষ টাকা।
কিন্তু রিংয়ে তো আপনার এত গাছ থাকবে না, ওখানে তো গাছের পরিমাণ কমে যাবে।
না, তা থাকবে না। আর একটা ব্যাপার কি বলুন তো, আজকাল এই তার দিয়ে জিআই তার দিয়েও করা হচ্ছে।
মানে আপনার জিআই তার দিকে ওই প্রজেক্টটা করা আছে না?
ওই প্রজেক্টটা জিআই তার দিয়ে করা আছে, সেখানে খরচ অনেক কম।
আচ্ছা, তা চলুন সেই প্রজেক্টটা আমরা নেক্সট টাইম অবশ্যই দেখাবো আমাদের অডিয়েন্সকে।
ও বিঘে ভুঁয়ে ও বিঘা দু বিঘা এই আড়াই বিঘা জমিতে হয়তো বড় জোর পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
ওটা মজবুতটা কি এই পাইপের মতোই হবে না একটু কি কম বেশি কিছু থাকবে?
না, পাইপের মতো এত মজবুত এত হয়, তাই
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ওখানে খরচাটা একটু কমবে তাই তো?
খরচটা অনেক কম, অর্ধেক থেকেও কম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে সামগ্রিকভাবে যেটা বলছেন ওটাও করা যায়। এই ফল এই ফলটা তো অনেক বড়, তো মোটামুটি ছশোর উপর হয়ে যাবে আমি যেটা বুঝতে পারছি।
হ্যাঁ করা যায়, হ্যাঁ হবে। তো পাক ধরেছে, ওগুলো কালকে নাগাদ হারভেস্ট হবে।
আচ্ছা দেখুন তো সমগ্র বাগানটা আপনাদের ঘুরে দেখালাম। আর এখানে দেখুন, এখানে সমস্ত কিছু আছে, এখানে ফুল আছে, ছোট্ট কুড়ি, আবার ফল।
ফুল, ফল, ফুল, কুড়ি সব।
মানে এবার একটা বিষয় বলতে আপনাকে ভুলে গেছি, সেটা হচ্ছে এখন তো আপনার কন্টিনিউ মানে ফল আসতে থাকলো, ফুল আসতে থাকলো, তাহলে এক্ষেত্রে এখন কি গাছকে কি কোনো খাবার সেভাবে কি দেওয়া লাগে?
হুম, খাবার ছাড়া কি ফলগুলো মোটা হবে কি করে?
আচ্ছা আচ্ছা, তাহলে
খাবার তো দিতে হবে, হালকা করে দিতে হবে এই রাসায়নিক দশ ছাব্বিশ।
তাহলে আপনি যেগুলো বললেন, ও আচ্ছা আচ্ছা, ওগুলো হালকা হালকা পরিমাণে মানে
হ্যাঁ ওই তো দশ ছাব্বিশ দিতে হবে, জিপমাইট দিতে হবে, ইউরিয়া হালকা করে দিতে হবে, তাহলে ফলগুলো মোটা হবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো খাবার পাবে কোথায়? এত অজস্র ফল।
মানে এত অজস্র ফল সেই হিসাবে মানে খাবারটাও কিন্তু কন্টিনিউ করে যেতে হবে তাই তো?
হুম, করতে হবে।
তাহলে আপনারাও বুঝতে পারলেন। আর সম্পূর্ণ বাগান ঘুরে আপনাদের দেখালাম, কিছুটা নতুন ভ্যারাইটিও করা হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।